অনুষ্ঠিত জনতা ব্যাংক পিএলসি এর অফিসার রুরাল ক্রেডিটের রিটেন ম্যাথ সলিউশন আপনাদের সবাইকে স্বাগতম। এখানে রিটেনের প্রথম প্রশ্ন ছিল যে কোনো মূলধনের উপর পাঁচ বছরে মুনাফা হলো ছয় হাজার পাঁচশো টাকা, যদি মুনাফা মূলধনের পাঁচ বাই আট অংশ হয় তবে মূলধন এবং লাভের পরিমাণ কত? এখানে বলছে মুনাফা হচ্ছে মূলধনের পাঁচ বাই আট অংশ। আচ্ছা, এখানে ধরি যে হচ্ছে মূলধন হচ্ছে এক্স টাকা, তো মূলধন যদি এক্স টাকা হয় তাহলে এখান থেকে মুনাফা হবে হচ্ছে ফাইভ এক্স বাই এইট টাকা। এখন প্রশ্ন মতে প্রশ্ন মতে বলছে যে পাঁচ বছরে মুনাফা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, তাহলে এখানে মুনাফা হচ্ছে ফাইভ এক্স বাই এইট, তাহলে এখানে হচ্ছে এই ফাইভ এক্স বাই এইট এর মান হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, তাহলে এখানে হচ্ছে মূলধন এক্সটা কত হবে? তাহলে এখানে হচ্ছে এক্স সমান সমান হবে ছয় হাজার পাঁচশো গুণন এইট বাই হচ্ছে ফাইভ, এখানে এক্স এর মান কাটলে থাকে পাঁচ, এখানে হচ্ছে তেরোশো, আট তেরো হচ্ছে দশ হাজার চারশো, অর্থাৎ তার মূলধন ছিল দশ হাজার চারশো টাকা। এবার এখানে বলছে যে লাভের হার হচ্ছে কত, মুনাফার হার কত, লাভের পরিমাণ। তাহলে এখানে সুতরাং মুনাফার হার, তাহলে মুনাফার হার হবে হচ্ছে আসল ছিল দশ হাজার চারশো, পাঁচ বছর সময় মুনাফা ছিল হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা গুণন হচ্ছে হান্ড্রেড, শূন্য কেটে গেল, এখানে হচ্ছে থাকে তেরোশো, নিচে হচ্ছে একশো চার, এটাকে ব্যালেন্স করলে থাকে হচ্ছে বারো দশমিক পাঁচ পার্সেন্ট, অর্থাৎ এটা হবে হচ্ছে তার মুনাফার হার বা লাভের হার, আর এটা হচ্ছে তার মূলধন, এটা হচ্ছে উত্তর। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে বলছে বি নাম্বার যেটা ছিল খ নাম্বারে, একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সাতশো পঞ্চাশ বর্গমিটার, দৈর্ঘ্য হচ্ছে পাঁচ মিটার কমালে এটা হচ্ছে বর্গক্ষেত্রে পরিণত হয়, তাহলে এখানে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করুন। আচ্ছা, এখানে যে ধরি দৈর্ঘ্য হচ্ছে এক্স এক্স মিটার আর প্রস্থ হচ্ছে ওয়াই মিটার। আচ্ছা, এখন এটা হচ্ছে তাহলে প্রশ্ন মতে সুতরাং ক্ষেত্রফল হচ্ছে এক্স ওয়াই সমান সমান হবে হচ্ছে সাতশো পঞ্চাশ, কিন্তু এখানে বলছে যে দৈর্ঘ্য পাঁচ মিটার কমালে একটা বর্গক্ষেত্র পরিণত হয়, তাহলে দৈর্ঘ্য ছিল হচ্ছে আমার এক্স, এখান থেকে যদি আমি পাঁচ মিটার কমাই তাহলে একটা বর্গক্ষেত্রে পরিণত হয়, এর মানে হচ্ছে যে বর্গক্ষেত্র দৈর্ঘ্য আর প্রস্থ সমান, তাহলে এখানে এক্স মাইনাস ফাইভ এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা কিসের সমান হবে, প্রস্থের সমান হবে। এটা হচ্ছে একটা ইকুয়েশন দিলাম, এটা বোঝা ইম্পর্টেন্ট। এখানে বর্গক্ষেত্রে পরিণত হচ্ছে মানে পাঁচ মিটার কমে গেল, তাহলে পাঁচ মিটার যদি কমে যায় তাহলে এখানে দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে সমান হবে, তার হচ্ছে বর্গক্ষেত্র হবে। তাহলে এখানে হচ্ছে বা এটা হচ্ছে ওয়াই এর মানটা এক্স মাইনাস ফাইভ, বা এখানে x x minus five equal হচ্ছে সাতশো পঞ্চাশ। এখান থেকে হচ্ছে এক্স এর মানটা বের করতে হবে জিরো। তাহলে এখানে হচ্ছে ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়, তার মান হচ্ছে এক্স সমান থার্টি। তাহলে এক্স সমান যদি থার্টি হয় তাহলে ওয়াই সমান হবে হচ্ছে থার্টি মাইনাস ফাইভ, অর্থাৎ হচ্ছে টোয়েন্টি ফাইভ মিটার। তার মানে হচ্ছে দৈর্ঘ্য ছিল হচ্ছে তিরিশ মিটার এবং প্রস্থ হচ্ছে পঁচিশ মিটার, এটা হবে হচ্ছে অ্যান্সার। তাহলে এখানে পাঁচ মিটার কমালে কিন্তু পঁচিশ পঁচিশ একটা কি হয়ে যাবে, বর্গ হয়ে যাবে। আচ্ছা, তারপরে এখানে সি নাম্বার ছিল গ নাম্বারে, যে যদি এক্স সমান seven plus four root three হয় তাহলে root x minus one by x এর মান নির্ণয় করো। আচ্ছা ফাইন, এখানে এক্স এর মান দেওয়া আছে হচ্ছে seven plus four root three, তাহলে এটা হচ্ছে সেভেন কে হচ্ছে ফোর লেখা যায়, যে চার আর তিন হচ্ছে সাত প্লাস থ্রি, এটা হচ্ছে ফোর কে লেখা যায় টু, টু square মানে এই হচ্ছে two plus a plus b whole square সূত্রের হচ্ছে টু, টু এ আর বি হচ্ছে রুট থ্রি প্লাস হচ্ছে বি square বলতে রুট থ্রির উপরে square. এই ফরম্যাটটাকে এখানে সূত্রে ফেলানোর জন্য এটা ভাঙলাম। তাহলে এখানে হচ্ছে টু প্লাস রুট থ্রি এটা হচ্ছে হোল square, তাহলে এখানে এক্স এর মান দাঁড়াবে হচ্ছে এটা রুট এক্স বলছে, তাহলে এখানে রুট এক্স এই পাশের square টা, তাহলে এখানে সুতরাং রুট এক্স সমান হবে হচ্ছে টু প্লাস রুট থ্রি। আচ্ছা, এখানে বলছে ওয়ান বাই রুট এক্স এর মান পেলাম, এবার বলছে ওয়ান বাই এক্স, তাহলে এখানে হচ্ছে ওয়ান বাই এক্স লেখা যায়, এটা ওয়ান সেভেন প্লাস হচ্ছে ফোর রুট থ্রি। এখন এই নিজের যে সংখ্যাটা থাকে সেটার উভয় বিপরীত দ্বারা যদি উভয়কে গুণ করা যায় তাহলে এটা ফ্রি হয়ে যায়। তাহলে এখানে হচ্ছে seven minus four root three, seven minus হচ্ছে ফোর রুট থ্রি, তাহলে এখানে হচ্ছে a plus b a minus b, অর্থাৎ নিচে সাত সাত উনপঞ্চাশ আর এখানে থাকে তিনশো লং আটচল্লিশ, তাহলে সেভেন মাইনাস হচ্ছে ফোর রুট থ্রি, নিচে থাকে হচ্ছে উনপঞ্চাশ মাইনাস আটচল্লিশ, অর্থাৎ ওয়ান বাই এক্স সমান হচ্ছে সেভেন মাইনাস মাইনাস হচ্ছে ফোর রুট থ্রি। জাস্ট এবার এখান থেকে মানটা বসায় দিতে হবে, তাহলে সুতরাং হচ্ছে root x minus one by x এটা সমান হবে হচ্ছে রুট এক্স এর মান ছিল হচ্ছে টু প্লাস রুট থ্রি, তাহলে মাইনাস হচ্ছে এটা seven plus four root three, বিয়োগ করবো, তাহলে এখানে থাকে হচ্ছে চার একে পাঁচ, five root three minus five, তাহলে এখানে ফাইভ কমন নিলে থাকে হচ্ছে root three minus one answer. আচ্ছা, তারপর এখানে ঘ নাম্বার বলছে যে দুইটি পাইপ এ এবং বি যথাক্রমে বিশ মিনিট এবং পঁচিশ মিনিটে একটি পানির ট্যাঙ্ক ভর্তি করতে পারে। এখানে উভয় পাইপ খোলা অবস্থায় থাকলে ট্যাঙ্কটি ঠিক পনেরো মিনিটে পূর্ণ হওয়ার জন্য কতক্ষণ পর পাইপ এ বন্ধ করতে হবে। আচ্ছা, এখানে অনেক পদ্ধতিতে করা যায়, যেখানে উভয় পাইপ যেহেতু এটা বন্ধ থাকবে, তাহলে এখান থেকে হচ্ছে পনেরো মিনিটে পনেরো মিনিটে হচ্ছে বি পূর্ণ করে পূর্ণ করবে পনেরো বাই হচ্ছে পঁচিশ, মানে পাঁচ দ্বারা কাটলে থাকে হচ্ছে তিন, এখানে পাঁচ, তিন বাই পাঁচ অংশ। তাহলে এখানে হচ্ছে বি পূর্ণ করে যে তিন বাই পাঁচ অংশ, তাহলে এখান থেকে এ পূর্ণ করবে, এ পূর্ণ করে মোট হচ্ছে এক অংশ মাইনাস হচ্ছে থ্রি বাই ফাইভ সমান হচ্ছে টু বাই পাঁচ অংশ, এটা হচ্ছে এ পূর্ণ করবে। আর এখানে হচ্ছে এ পূর্ণ করতে সময় লাগে হচ্ছে বিশ মিনিট, তাহলে এখান থেকে সুতরাং হচ্ছে এ বন্ধ করতে হবে, সময় অংশ হচ্ছে টু বাই ফাইভ, আর তার সে পূর্ণ করতে পারে হচ্ছে ওয়ান বাই বিশ, তাহলে এখানে হচ্ছে টু বাই ফাইভ গুণন হচ্ছে বিশ, এটা কাটলে থাকে হচ্ছে পাঁচ চার, অর্থাৎ হচ্ছে চার দুগুণ আট, আট মিনিট, অর্থাৎ এখানে আট মিনিট পর হচ্ছে বন্ধ করতে হবে, এটা হচ্ছে অ্যান্সার। পদ্ধতিতে না করে এখান থেকে হচ্ছে সলিউশন টু আরেকটা পদ্ধতিতে করা যায়, সেটা হচ্ছে কর্মদক্ষতা। যেমন এখান থেকে পাইপ হচ্ছে এ আর বি এর লসাগু হান্ড্রেড, তাহলে এখানে হচ্ছে এ এর ইফিসিয়েন্সি মানে কর্মদক্ষতা, এর ইফিসিয়েন্সি হবে হচ্ছে হান্ড্রেড, তাহলে হচ্ছে ফাইভ, এবং বি এর ইফিসিয়েন্সি হবে হচ্ছে ফোর। এখন এখানে প্রশ্ন মতো বলছে যে যে বি পাইপ যদি এই পাইপ যদি বন্ধ করে তাহলে এখানে হচ্ছে বি পাইপটা কাজ করবে, তাহলে বি হচ্ছে ইফিসিয়েন্সি ছিল ফোর আর এর ইফিসিয়েন্সি হচ্ছে পাঁচ, তাহলে এখান থেকে চিন্তা করলাম যে ফাইভ এ প্লাস হচ্ছে ফোর, আর এখানে কাজ করবে হচ্ছে পনেরো মিনিট, বি পাইপটা খোলা থাকবে, এটা টোটালটা হচ্ছে একশো ইউনিট হচ্ছে বা একশো লিটার চিন্তা করলাম যে একশো লিটার এখানে পানি ধরে, তাহলে এখানে হচ্ছে ফাইভ এ সমান হবে হান্ড্রেড মাইনাস হচ্ছে ষাট, তাহলে এ সমান হবে হচ্ছে চল্লিশ বাই পাঁচ সমান হচ্ছে আট মিনিট। অর্থাৎ এখানে হচ্ছে আট মিনিট পর এই পাইপটা বন্ধ করতে হবে, এটা হবে হচ্ছে অ্যান্সার। তারপর এখানে লাস্টের প্রশ্ন ছিল যেখানে আমরা জানি যে বায়ু পানির চেয়ে হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ ভারী। যদি কোনো একটি আবদ্ধ স্থানের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে আঠারো, পনেরো এবং সাত মিটার হয়, তবে সেখানে কত কিলোগ্রাম বায়ু আছে সেটা নির্ণয় করো। তাহলে এখানে হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা মানে হচ্ছে সেটা একটা আবদ্ধ স্থানের হচ্ছে আয়তন, এখানে আয়তনটা বের করতে হবে। তাহলে আয়তন সমান হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন হচ্ছে উচ্চতা, এটা টোটালটা গুণ করলে হবে হচ্ছে আঠারোশো হচ্ছে নব্বই ঘনমিটার হবে সেই আবদ্ধ স্থানের হচ্ছে আয়তন। এবং এখানে হচ্ছে বলছে সেখানে কত কিলোগ্রাম বায়ু আছে সেটা নির্ণয় করতে হবে। তাহলে এই আবদ্ধ স্থানের আয়তন যদি এত হয় তাহলে এখান থেকে হচ্ছে আঠারোশো নব্বই গুণন হচ্ছে এক হাজার, কারণ এক ঘনমিটার সমান হচ্ছে এক হাজার কিলোগ্রাম। তাহলে এখান থেকে হবে হচ্ছে এত কিলোগ্রাম হচ্ছে তার ভর হবে, যে হচ্ছে আট এক লক্ষ হচ্ছে নব্বই হাজার, আঠারো লক্ষ নব্বই হাজার হচ্ছে কিলোগ্রাম হবে টোটাল কিলো ওজন। এবার এখানে হচ্ছে যে বলছে বায়ু পানি চেয়ে এত গুণ ভারী, তাহলে এখান থেকে সুতরাং বায়ু এটার সাথে হচ্ছে জাস্ট এটা গুণ করে দিতে হবে, যে গুণন শূন্য দশমিক হচ্ছে শূন্য শূন্য এক দুই নয়, এটা গুণ করলে থাকবে হচ্ছে হচ্ছে আটত্রিশ দশমিক হচ্ছে এক কিলোগ্রাম। অর্থাৎ সেখানে হলো বায়ু আছে চৌত্রিশশো দুই হাজার চারশো হচ্ছে আটত্রিশ দশমিক এক হচ্ছে কিলোগ্রাম, এটা হবে হচ্ছে অ্যান্সার। পরীক্ষার্থী যারা তাদের জন্য অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।